এই হুজুর, আপনি হাত তুললেন, বলেন আপনি কেন হাত তুললেন না? আপনি কামিল পাস, দাওরা পাস? আমার টাইটেল নাই, আসেন টাইটেল দেখি, আসেন। খাড়া হন, দাঁড়ান। এই এগুলার কারণে ঝামেলা। আপনি দাঁড়াবেন, নাহলে আমি এখান থেকে নেমে যে আপনার টুটি চেপে ধরে তুলবো। আমার নাম আব্দুল খালেক।
আব্দুল খালেক শরীয়তপুরী দিন দিন মাহফিলের তিনি যে আচরণগুলো প্রকাশ করছেন সেগুলো খুব নিন্দনীয়। কিছুদিন পূর্বে সখীপুরে এসে তিনি একজন আলেমকে চোর সাব্যস্ত করে গেলেন এবং বিভিন্ন জায়গায় তার আচরণ খুব কর্কশ। আর সম্প্রতি কিছুদিন পূর্বে তিনি এক মাহফিলে সকলকে লক্ষ্য করে বলছেন হাত ওঠানোর জন্য। সেই জায়গায় একজন হাত ওঠায়নি, সে তার কোনো প্রয়োজন থাকতেই পারে বা কোনো সমস্যা থাকতেই পারে, তার জন্য শত শত হাজার হাজার মানুষের সামনে তাকে এভাবে অপমান করা, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন করা, তার কী টাইটেল আছে সে সমস্ত টাইটেল দেখা, এই যে মানে বাড়াবাড়ি, এই সমস্ত বিষয়গুলোর প্রতিবাদ কে করবে? কে তাকে বোঝাবে? তার মুরব্বী তো মনে হয় সে নিজেই। দিন দিন তার আচরণ যেমন কর্কশ হয়ে যাচ্ছে। আমি মনে করি যারা এদেরকে দাওয়াত দেয়, মাহফিলে নিয়ে আসে, এদের এই সমস্ত বিষয়গুলো একটু নজরে থাকা দরকার, এই সমস্ত বিষয় সম্পর্কে সতর্ক থাকা দরকার যে কোনো রকম যেন এমন কোনো আচরণ প্রকাশ না করে যার দ্বারা ওলামায়ে কেরামের সম্মান নষ্ট হয়, আলেমদের মর্যাদা অক্ষুণ্ণ হয়। মাহফিল করতে করতে হয়তো তিনি ছ মাস যাবৎ ঘুমাতে পারেন না। আমার মনে হয় যে তাকে এখন রেস্টে যাওয়া প্রয়োজন। রেস্টে গিয়ে আগে তাকে নিজেকে সুস্থ হওয়া প্রয়োজন, তারপরে আবার মাহফিলে ফিরে আসা প্রয়োজন, যদি তিনি সেই মাহফিলের ভারসাম্যতা রক্ষা করতে পারে।